দেখতেই পাচ্ছেন টুনটুনি বসে আছে স্ট্রলারের ভিতরে। তো বাইরে এখন বেলা দুইটা বাজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দুইটা বাজে, দেখেন মনে হচ্ছে সন্ধ্যা হয়ে আসছে। অবশ্য দুই ঘন্টা পরে সন্ধ্যা হয়ে যাবে। আর টুনটুনিকে রেখে আমি চিমা টুনটুনিকে রেখে আমি একটু ময়লা ফেলতে গেছিলাম বিনে, তো সেখানে হাসি হাসি করছিল। তো আজ জারিয়ার স্কুল শেষ দিন দুই হাজার চব্বিশ সালের, ইনশাল্লাহ আবার দুই হাজার পঁচিশ সালের দিকে শুরু হবে। খ্রিস্টীয় বড়দিনের ছুটি শুরু আজকে স্কুল হয়ে। তো আমরা এই যে জারিয়ার স্কুলের দিকে যাচ্ছি মাম্মাকে নিয়ে আসার জন্য। মাম্মাও অনেক খুশি, আজ শেষ স্কুল, এই জন্য এক ঘন্টা আগে ছুটি হবে। অন্যদিন তিনটা পনেরোয় ছুটি হয়, আজ টেক্সট করে দিচ্ছে দুইটাই ছুটি হবে। এই জন্য আমরা আগে আগে বের হয়ে পড়ছি। ওই যে সবাই যাচ্ছে দেখেন স্কুলের দিকে। বাতাস বাইরে, অনেক বাতাস। আজকে ছুটিটা হলে আমরা কয়েকদিনের জন্য একটু বাঁচবো ঠান্ডার হাত থেকে। টুনটুনিও অনেক ঠান্ডা লাগে সকালে, আমার তো লাগে, জারিয়ারও অনেক কষ্ট হয়। তো মাম্মার ছুটি হলে আমরা সবাই একটু রিল্যাক্স করতে পারবো। জানুয়ারির ফার্স্ট ফার্স্ট উইকে আবার স্কুল ওপেন হবে। আমরা এই যে জারিয়াকে পেয়ে গিয়েছি। সে আজকে ইউনিফর্মে আসেনি, নন ইউনিফর্মে আসতে বলছিল, এই জন্য আসছে। আর এই যে টুনটুনি, তো তাড়াতাড়ি যাও, সে এখন খেলার জন্য যাচ্ছে। এই তোমার ললিপপ দিচ্ছে, ললিপপ ললিপপ ললিপপ। এই যে টুনটুনি এই যে দাঁড়িয়ে পড়ছে, এখন ললিপপ দিলে ঠান্ডা হবে। এই দেখো, এই দেখো। আর ওই যে জারিয়া ওখানে চলে গেছে। কালকে সে খেলতে চাইছিল কিন্তু আমি খেলতে দেইনি। এখন বলছে মাম্মা আজ আমার লাস্ট দিন, তো আজ তো আমাকে খেলতে দিবা। কি করার বললাম দুই মিনিটের ভিতর চলে আসবা। তো এই যে বোনকে নিয়ে নিয়েছে সে আমার হাত থেকে। মাম্মা ধীরে ধীরে। আর টুনটুনিকে যেহেতু একটা ললিপপ দিয়েছি, সেহেতু টুনটুনি থেমে আছে।
Best time in this holiday.
আস্তে আস্তে মামা। আজকে আমার মাম্মার আগে আগে বের করছে, এই জন্য আমরা আগে চলে আসতে পেরেছি। অন্যদিন একদম সে বিশ পঁচিশ বেজে যায়। মাম্মা আসতে। তো জারিয়া নাকি মন খারাপ তার আজকে,
না, আমি মন খারাপ আর না।
আর মন খারাপ নেই, তাহলে খুশি। ও প্রথমে বলছিলাম মাম্মা আমার স্কুল ছুটি হয়ে যাচ্ছে, আমার মন খারাপ। এখন আবার বলছে না আমার মন খারাপ না। পাগল মেয়ে আমার, এক এক সময় এক এক কথা বলে,
Merry Christmas.
তাই না মাম্মা? আরে দেখেন ওটা তো আরামে বসে ললিপপ খাচ্ছে, আর আপনি এদিকে কষ্ট করে ট্রলি টানছে। তো আর কি, আমার কাছে দাও মা। হ্যাঁ
না, আও না।
কেন না? এই যে কষ্ট হলেও সে দিবে, বোনকে তো সে মনে করেন আর নিজের থেকেও বেশি ভালোবাসে, এমন অবস্থা। তো আর কি, সবাই ভালো থাকবেন। আমার মাম্মা হলিডেতে যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবাই দোয়া করবেন।
আর মেবি আমরা একটা কাপল অফ ভিডিওস করবো হলিডে।
হ্যাঁ
আর মেবি আমরা একটা কাপল অফ ভিডিওস, আর মেবি আমরা আরো ভিডিও করবো হলিডে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, হলিডেতে আমরা শুধু ভিডিও করবো, তাই না মা?
হ্যাঁ, আর পিকচার তুলবো। আর আমি অলসো ক্লে কিনবো আর ক্লে দিয়ে একটা জিনিস বানাবো।
হ্যাঁ হুম,
সো আপনারা এই ভিডিও যদি দেখে বলেন যে আমি ক্লে নিয়ে জিনিস বানাবো, আমি মনে হয় মানডেতে কিনবো ক্লে আর পেন। আমি আপনাদের একটা কাপ বানায় বানায় শেখাবো।
ওকে, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।